হ্যালো এভরিওয়ান, তোমায় নিয়ে দানাদার ব্লক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফজরের নামাজের পরে আমরা দৌড়াদৌড়ি করি প্রতিদিন। তো ওইদিকে দুই তিনজনকে ডাকাইছি, এখন সামনে আরো দুই তিনজন আছে, তাদেরকে ডাকতে যাচ্ছি। লিমন রে, লিমন কই? আইসো, আইসো। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন, অতঃপর সবাইকে আমি ডাকাইছি, ডাকার পরে এই যে আমার চমক বাহিনী, আমরা এত পরিমাণ দৌড়াইছি আজকে, দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছি। আপনারা ম্যাপে দেখতে পাচ্ছেন আমরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে দৌড়াইছি, ঠিক আছে? স্ক্রিনে ম্যাপে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, ঠিক আছে? আমার পেজটাতে like, comment, share করে দিবেন, পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে যদি আরও কোনো ইন্টারেস্টিং ক্লিপ পাই, সেগুলো এরপরে যোগ করে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কবে না বস, প্লিজ। আরে বস, খুব ভালো লাগে তোমার।